আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাঁধে জ্যান্ত মানুষ কবরে যায় যেন কোনো বিপদ দিও না। বল দিনি কোন বক্তা এতটা চিনিস? চিনিস? কাল এখানে বক্তাকে সব ফুরফুরা শরীফ থেকে, মাশাআল্লাহ, ইসহাক সিদ্দিক আল কোরাইশি সাহেব, তা মহিবুল্লাহ হোসাইনি ভাই আছে, হ্যাঁ আমার খুব ভালো একজন পরিচিত। বলে কি এ লোকের ওয়াজ আমি প্রচুর প্রচুর শুনেছিলাম এক সময়। তো আলহামদুলিল্লাহ এনাদের টানটা একটু আলাদা, মানে এক একটা বক্তার টান এক এক রকম হয়, যেমন এক একটা শিল্পীর টান এক এক রকম, বক্তাদের হয় এরকম। বলে ভাইরা বাবারা কান খাড়া করে শুনে রাখুন, এরকম বলে না? হ্যাঁ, তো ইনশাআল্লাহ নকল টকল পরে হবে লাস্টের দিকে, যদি আপনারা থাকেন। বলে বলে বসিয়ে তো রাখতে হবে কমসে কম। হ্যাঁ, এগুলো বাকি রাখি তাহলে সব বসে থাকবে। নকল হবে ইনশাআল্লাহ যদি আপনারা বসে থাকেন। চাচাজানির পরে আমি কয়েকটা গজল বলবো ইনশাআল্লাহ, আপনারা ফরমাইশ করবেন, কয়েকটা গজল গিয়ে আমরা বিদায় নেবো। শুনতে থাকি। সঙ্গে আমি এক সুরের মধ্যে কয়েকটা গজল গেয়ে দিচ্ছি, আর আপনারা আমাকে বলেন, একটাই গজল রিকোয়েস্ট করতে পারেন, কোন গজলটা আপনারা শুনবেন। চলো। আপেল, এই আপেল বাদ দাও, আচ্ছা এক দু ছন্দ গেয়ে দেবো, ঠিক আছে চলো। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘে ভেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, সূর্য ওঠে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, জোছনা মাখা চাঁদ তারার বেলা, জোছনা মাখা চাঁদ তারার বেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতিক্ষণে কাঁদি নিরালা, তুমি বিনে প্রতিক্ষণে করি যে মিনতি তপ সাধনে, দাও দাদা নিরালাই নিশি স্বপনে, করি যে মিনতি তপ সাধনে দাও দেখা নিরালার সেই স্বপ্নে, মিটিয়ে নেব এই মনের জ্বালা, মিটিয়ে নেব এই মনের জ্বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদি নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদি নিরালা। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে বসুন্ধরা। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে বসুন্ধরা। দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, খুশির সংবাদ তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে, মিঠে মিঠে জোনাকি জলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। দিনে রাতে করে মনটাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মনটাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো কেমন প্রেমের খেলা, বলো বলো কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা, হৃদয় প্রেমের কথা শুনে নীরবতা দূর কর দিলে মোর যত জ্বালা। মদিনা বালা, মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা। হোসেন হাসান বলে নানা জান, হোসেন হাসান বলে নানা জান, বলো কে দেখি সেরা তো জাহানে বাদশাহ নাকে তুই নয়ন তারা, তো জাহানে বাদশাহ নাকে তুই নয়ন তারা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, না না বলো বলো কে সেরা খোদার কাছে। শোনো হুসাইন আমি হলাম দো জাহানের বাদশাহ, শোনো হুসাইন আমি হলাম দো জাহানের বাদশাহ, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াসা, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াসা। এবার বলো তুমি বড় নাকি তোমার নানা, এবার বলো তুমি বড় নাকি তোমার নানা। কুল মখলুক সৃষ্টি আমার পরে কি জানো না, কুল মখলুক সৃষ্টি আমার পরে কি জানো না। বলো বলো কেসেরা খোদার কাছে পিয়ারা, না না বলো বলো কেসেরা খোদার কাছে পিয়ারা। এসব গজলগুলো অনেক বড় বড় গজল, অর্থাৎ এগুলো বায়ানের সঙ্গে না হলে শুনলে ভাল লাগে না, তো আপনারা ইউটিউবে শুনে নেবেন। তারপর থেকে আরেকটা গজল ছোট্ট করে এক ছন্দই গাইবো, আপেলের ঘটনা। যদি সময় থাকতো আমি বা শরীর যদি ঠিক থাকতো তাহলে আমি চেষ্টা করতাম পুরো শোনানোর জন্য, তবে এখন সেই সময়টা নয়। জাস্ট একটা ছন্দ আপনাদের সম্মুখে আমি পরিবেশন করেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। তারপর ইনশাল্লাহ শেষ করবো নাকি, তারপর কমিটি নিয়ে মানে গ্রামবাসী গেলে একটা গজল গাইতে হবে, গিয়ে শেষ করবো। ঠিক আছে, চলো। ওই
এবার যে সকল যুবক ভাইরা আজ অনুষ্ঠান।